আসসালামু আলাইকুম, hsc চব্বিশ ব্যাচ। তো তোমাদের সাথে আমার জার্নি শেষ। আজকে লাস্ট লেকচার ছিল, তো লেকচারটা ব্যাচের ছিল, নয় ঘন্টা লেকচার। তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলো চব্বিশ পঁচিশের কোশ্চেন আমরা করলাম, সব রিভাইজ দিলাম। তো সময় লাগছে যেহেতু তিনটা সাবজেক্ট একসাথে। তো এই তো জার্নি এখানেই শেষ। লাস্টে তোমাদেরকে একটা কথাই বলবো যে আপনাদের কথা আমার আজীবন মনে থাকবে, ঠিক আছে? আজীবন কেন মনে থাকবে? কারণ আপনারা এদের সাথে আমার এত বেশি স্মৃতি, ঠিক আছে? স্মৃতি আসলে ভুলার মতো না, খারাপ ভালো সব মিশাই। মানে আপনারা কিন্তু খারাপের থেকে আমি বলবো ভালো স্মৃতি অনেক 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 বেশি। আপনারা অনেক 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 বেশি ভালোবাসছেন। মানে এত ভালোবাসা আসলে কখনো আমার সামনে পাবো কি পাবো না জানি না, বাট আপনাদেরকে ভোলা আসলে কাইন্ড অফ লাইক ইম্পসিবল। হ্যাঁ, তো আপনি হয়তো বা আমার ব্যাচে ছিলেন, হয়তো বা আমার ব্যাচে ছিলেন না, হয়তো বা আমার গাইডলাইন দেখছেন, হয়তো বা কোথাও চান্স পাইছেন, হয়তো বা কালকে কোথাও পরীক্ষা দিয়ে চান্স পাবেন। জাস্ট একটা জিনিস আপনাকে শেখাতে পারছি কিনা, আমার মেসেজটা হলো এটাই যে কখনো Life এ যত ডাউন সিচুয়েশনে আসুক, ধর তোমার Life একদম শেষ ভাইয়া, আর উঠতে মন চাচ্ছে না, মানে সব কিছুর হোপ হারাই ফেলছি, মানে কোনো কিছুই ভালো লাগতেছে না, জাস্ট একটা কথা মনে রাখবা যে উপরে একজন আছে। তোমার যদি ইচ্ছা অনেস্ট থাকে, তোমার যদি অ্যাটেম্পটা অনেস্ট থাকে, তাহলে ভাই তুই দিন শেষে চান্স পাবেই, বা দিন শেষে তুমি তোমার সেই কাজটাতে ভাই তুই পারবি। হ্যাঁ, এটা তোকে কেউ ঠেকাইতে পারবে না। হ্যাঁ, কালকের পরীক্ষাটা দিতে যা, একদম ঠান্ডা মাথায় পরীক্ষা দে। কালকে আমি তোমাদের সাথে ঢাবিতে দেখা করতে আসবো, কোথায় আসবো এটা কমেন্টে জানাও, ঠিক আছে? দেখা করতে আসবো, ঠিক আছে? পরীক্ষার পরে একদম ঠান্ডা মাথায় পরীক্ষাতে যা শিখাইছি যা পড়াইছি ওইগুলোই পড়ে যায় এনাফ, ঠিক আছে? দশ হাজার মানুষ আজ দেখছিস আজকে ক্লাস, সরি ষোলো হাজার মানুষ আছে ক্লাসটা আমার দেখলি। জাস্ট ক্লাসটা দেখে পুরো ক্লাসটা দেখতে হবে না, কেউ যদি পুরো ক্লাস না দেখতে পারিস, যে পার্টটা তোর দুর্বল, যে চ্যাপ্টারটা একটু কয়েকটা কোশ্চেন করলে ভালো হয়, জাস্ট দেখে নে। পিডিএফ আর cheat note is more than enough, এর বাইরে তোমাকে কিছু পড়তে হবে না, ঠিক আছে? এগুলো একদম সুন্দরভাবে ডিজাইন করা। তো যান, অনেক পড়াইলাম আর কি। তো সব সব জার্নির একটা না একটা সময় এন্ড হয়। তো আমি যদি একটু শর্টলি বলি কি কি আমাদের জার্নি ছিল, তাহলে সেই তোমার যদি শুরু থেকে আমি শুরু করি, সবার আগে আমি কি দিলাম বলো তো তোমাদের? যাবি মনে হয়, তাই না? আমি যদি বলি তাহলে বলবা যাবি। জাবির ম্যারাথন দিলাম, ঢাবির ম্যারাথন দিলাম, চবির ম্যারাথন দিলাম, চবি মনে হয় পরে, আগে দিয়েছি জগন্নাথের, জগন্নাথের ম্যারাথন দিলাম, দেন চবির ম্যারাথন দিলাম, দেন ব্যাচ আসলো উইফাইট ব্যাচ, পরে গুচ্ছ কৃষি জিএসটি রাজশাহীর একসাথে প্রিপারেশন নিলাম, দেন গুচ্ছ কৃষি খালি ম্যারাথন নেওয়া হয়নি, বাকি সব ভার্সিটি ম্যারাথন নেওয়া হয়েছে। আর তারপরে তোমাদের হলো রাজশাহীর ম্যারাথন নিলাম, তারপরে গুচ্ছের ম্যারাথন নিলাম। এই তো জার্নি শেষ, ঠিক আছে? খুলনা আর কুমিল্লাটা নিতে পারিনি প্রেশারের জন্য, সাস্টারও নিতে পারিনি সেম প্রেশারের জন্য, খুব পরপর পরীক্ষা ছিল তাই ম্যারাথন নিতে পারিনি, ঠিক আছে? বাট অনেক বাচ্চাকে পড়াতে পারছি, এটা আমার আসলে খুব গর্ব করে বলতে পারি যে hsc চব্বিশের আমার যদি সব মিলায় যদি বলি, প্রায় সব মিলে অনেক হবে, অনেক মানে মোটামুটি প্রায় সায়েন্সের দেড় থেকে দুই লাখ মানুষজন হয়তো বা লেকচার দেখছে সব মিলাইলে অনেক হবে, এটার সঙ্গে আরো অনেক বেশি। তো ধন্যবাদ।
আহ লাস্টে কি বলবো আসলে ভাষা নাই আর কি। তো এই তো পরীক্ষা দেন, Life এ আগায় যান, অনেক অনেক বড় হন, অনেক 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 বড় হন, ঠিক আছে? সবসময় ট্রাই করবেন ভাই অন্যের পাশে যে আছে তাকে হেল্প করার, হ্যাঁ? কখনো অন্যের ক্ষতি না করতে পারলে, মানে হেল্প না করতে পারলে অ্যাটলিস্ট ক্ষতি করবি না, ঠিক আছে? আমি বলতেছি না আমি কোনো সাধু, এমন না, বাট অ্যাটলিস্ট হেল্প করা ট্রাই কর, যতটুকু সামর্থ্য আছে হেল্প করা ট্রাই কর, হ্যাঁ? কোন একটা বন্ধু কোনো কথা বলছে, ঠিক আছে, ধর তুই পাবলিকে পরীক্ষা চান্স পেয়ে গেলি, কখনো ইগো দেখাবি না, ঠিক আছে? ঠিক আছে, তোর সেই ল্যাংটা কালের বন্ধুকে কখনো তুই ইগো দেখাবি না, হ্যাঁ? বা কখনো অন্যের সাথে খারাপ বিহেভিয়ার করবি না। ধর কেউ তোর সাথে খারাপ বিহেভিয়ার করলো, তার মানে এটা না যাবে তুই ওর সাথে খারাপ বিহেভিয়ার একদম উঠে পড়ে লাগাতে গেলে, ব্যাপারটা আসলে এমন করিস না, ঠিক আছে? আর ভাই ফ্যামিলিকে নিয়ে খুব খুশি থাক, ঠিক আছে? দিন শেষে নিজে খুশি থাক, এটা সবচেয়ে বড় ব্যাপার, হ্যাঁ? পড়াশোনা এমন যাবে, চান্স পাওয়ার পর যদি আর একটা প্যারায় পড়বি, দেখবি গার্লফ্রেন্ডের প্যারাতে পড়ে গেছিস, ঠিক আছে? ভার্সিটিতে গেলে ফার্স্টে রেডি হয়, প্রথমে সবাই গার্লফ্রেন্ড বানায়, ছ্যাঁকা ম্যাকা হ্যান ত্যান, ঠিক আছে? বহুত কিছু পড়াশোনার প্রেশার, বহুত কিছু আসবে। যাই থাকিস বা নিজেকে দিন শেষে ঠিক রাখিস, সুস্থ রাখিস, ঠিক আছে? নিজের হেলথের উপর কোনো কিছু না, ঠিক আছে? নিজের মেন্টাল পিসের উপর কোনো কিছু না, বাকি সব কিছু সেকেন্ডারি, হ্যাঁ? এসব পড়াশোনা তোর জীবনের খুবই ছোট একটা স্পেকট্রাম, খুবই ছোট একটা স্পেকট্রাম, ঠিক আছে? এগুলোকে কখনো হেভি হইতে দিবি না। আর কালকের পরীক্ষা একদম বিন্দাস হবে দিয়ে, বিন্দাস হবে। আমি জানি তুই ভাই বেস্ট পরীক্ষা দিয়ে আসবি, আমি জানি তুই পারবি, হ্যাঁ? কালকের পরীক্ষা একদম এখন ঘুমায় যা, চোখ বন্ধ করে একটা ঘুম দে, সকালবেলা উঠে অনেকের বাস আছে, অনেকে গাড়িতে যাবেন, যান পরীক্ষা দেন, কোপাই দিয়ে আসেন, কোপাই দিয়ে আসেন, ঠিক আছে? কালকের পরীক্ষা সেরা পরীক্ষা হবে রে মামা, পাঠাইতে হবে কালকে, বুঝছিস? যা পরীক্ষা দিয়ে আয়, ঠিক আছে? জানা পরীক্ষা দিয়ে কেমন হয়েছে, ইনশাল্লাহ সবাই ভালো হবে। আর আশা রাখি আপনারা এই কয়েকটা মাসে, কয়েক দিনে, কারোর জন্য কয়েক মাস, কারোর জন্য কয়েক সপ্তাহ, কয়েক জন্য একদিন, কারোর জন্য কয়েক ঘন্টা, এই জিনিসগুলোতে হয়তো বা একটা জিনিস ভাই বুঝে গেছেন যে জীবনে ভাই কখনো কষ্ট থামানো যাবে না। যদি Life এ তোমাকে ভালো কিছু অ্যাচিভ করতে হয় ভাই কষ্ট করতে হবে, ঠিক আছে? এই তো আর কথা বলবো না, সবাই ঘুমাইতে চলে যান, দেখা হবে কালকে। আর কমেন্টে বলেন ভাই কই থাকবো। অল the best soldier, দেখা হবে কালকে, টাটা।